Hey guys, welcome to my new vlog. তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। আমি কুসুম, আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে ওয়েলকাম। আর আমার তরফ থেকে তোমাদের জন্য অনেক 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 ভালোবাসা। তো বন্ধুরা, আমি সকাল সকাল রান্না করছি, তাই তোমাদের সঙ্গে ভাবছি শেয়ার করি আমি সকাল দিকে কি রান্না করছি আজকে, তার জন্য ক্যামেরাটা অন করে নিলাম। আর সকাল দিকে চেহারাপাতি ভালো থাকে না বলে ব্যাক ক্যামেরা দিয়েই সব ভিডিও করলাম। আর আমার ক্যামেরা ধরার লোক নাই, তোমরা তো বুঝতেই পারছো আমি হাতে ধরে ধরে ভিডিও করছি। তো এদিকে দেখো, আমি মাছগুলো প্রথমে হলদি নুন দিয়ে মাখিয়ে নিয়ে তারপর মাছগুলো ফ্রাই করে নিচ্ছি। কারণ ফ্রাই না করলে মাছগুলো প্রথমে ফ্রাই করে তারপর তেলগুলো থাকে ওইটাতে আমি সবজিগুলো বানিয়ে নিই। তো এদিকে দেখতেই পাচ্ছ আমি সবজিও করে নিয়েছি। এখন আমি সবজি দিয়ে দিচ্ছি কড়াইতে, পাঁচফোড়ন দিয়েছি আর তেজপাতা দিয়েছি, ওই দুটো দিয়ে আমি সবজিগুলো ফ্রাই করে নেব। তারপর দেখতেই পাচ্ছ হালদি দিয়ে নিয়েছি। এখন আলুগুলো খুব ভালো করে ভাজা ভাজা হলে তারপর টমেটোগুলো দিয়ে নিব। আজকে আমি রান্নাতে সবজি হয়েছে টমেটো আর আলু। এদিকে দেখো আমার মাছগুলো হয়ে গেছে, তো আধা আধা হয়েই গেল, দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর মাছ ভাজতে কিন্তু আমি এই কড়াইটাই ব্যবহার করি, কারণ মাছগুলো লেগে যায় অন্য কড়াই ব্যবহার করলে, জানো তো। তো আমি তার জন্য এই কড়াইটা দেখতে পাচ্ছ অনেক পুরানো ছিল, তার জন্য এটাতে ভালো মাছ ভাজা হয়। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে উল্টে যাচ্ছে। আর আমার মতো কে আছো যে মাছ উল্টাতে পারো না? আমি এত ভালো করে উল্টাতে পারি না, কোনো সময় ভেঙে ভেঙে যায়। তো বন্ধুরা, এদিকে দেখতেই পাচ্ছ আমার আলু প্রায় হয়ে গেছে, বাদে আমি ওই টমেটোগুলো দিয়ে দিলাম। তো আমি কিভাবে রান্না করি তোমরা দেখলে হয়তো হাসবে, আমি যেভাবে রান্না করি হয়তো সবাই এরকমভাবে রান্না করে না। আমি প্রথমে অনেক কিছুই প্রথমে জোগাড় করে রাখি, তারপর রান্নাটা বসাই, কারণ অনেকটা লেট হয়ে যায়। তো এদিকে দেখো অন্য লোকে ধরো একদিকে মশলা বাটে একদিকে রান্না করে, আমি পারি না জানো। আমি তিনটা তিনটা চুলার মধ্যে রান্না করি একসঙ্গে, সবগুলোতে বসাই, একসঙ্গে হয়ে যায় হঠাৎ করে, বুঝলে। তার জন্য আমি সব কিছু রেডি করে তারপর আমি রান্নাটা বসাই। এদিকে দেখতে পাচ্ছ নুনটা দিয়ে দিচ্ছি, কারণটা হচ্ছে টমেটোটা মজে যাবে তার জন্য। তো এদিকে একটু জিরা বেটে নিয়েছিলাম, এই বাটা জিরাটা এখন দিয়ে দিব সবজিতে। কারণ দেখো বাবু, এখন দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে মাছগুলো যখন দেবো তখন এই জিরাটাও একটু হয়ে যাবে। আর বাবুটার জন্য এক্সট্রা করে রাখতে হয় সবজি, তার জন্য আমি এখনই দিয়ে দিচ্ছি জিরাটা। এখন জল দিয়ে মাছ দিয়ে রেখে দেবো ঢাকার, মানে আধা হওয়ার পর বাবুটার জন্য একটুখানি উঠিয়ে রাখবো, কারণ হচ্ছে ও তো ঝাল খেতে পারে না, তার জন্য। তো দেখতে পাচ্ছ এদিকে আমি জলটা দিয়ে নিলাম সবজিতে। আর বেশি জল দেবো না, কারণ টমেটো সবজিতে জল দিতে এত জল মানে দিলে ভালো লাগে না সবজিটা। তো দেখতে পাচ্ছ এদিকে মাছগুলো সুন্দর প্রায় হয়ে গেছে। তো মাছ ভাজা কিন্তু অনেকটাই ভালো লাগে, তাই না বন্ধুরা? তো আমি এইভাবে উঠিয়েছিলাম, অনেকটা তেল উঠছে বলে এইভাবে আমি উঠাচ্ছি এখন। তেলগুলো মানে অনেক থাকে জানো তো, ভাজা বানালে মানে তেল অনেক খায়। তো দেখতে পাচ্ছ অনেকটা তেল উঠে গেল এই সেনিতে করে। তো ভাজাটা হয়ে গেছে, আরও কয়েকটা মাছ আছে, এগুলো আমি ভেজে নেব। তো বন্ধুরা, অনেক দিন ধরেই ভাবছি আমি রোজই ব্লগ করব, কিন্তু করতে পারছি না। কারণ কি জানো, আমি ভিডিও করতে পারি, কিন্তু দেখো এডিট করতে অনেকটা টাইম লাগে বলে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমার সবজিটা এদিকে নামিয়ে নিয়েছি। কেমন লাগছে সবজির কালারটা একটু বলে দিও কেমন। খেতে কিন্তু অনেকটাই দারুণ লেগেছিলো। তো বলতে গেলে এই ভিডিওটা আমি অনেক দিন আগে করেছি, কিন্তু আপলোড করতে পারিনি, ভিডিও এডিট করিনি। এদিকে দেখো আমার বর পূজা দিয়েছে, বাবুটা এখানে বসে পড়েছে প্রসাদ নিয়ে, ও প্রসাদ খাচ্ছে। আর এদিকে দেখো দুপুর হয়ে গেছিলো, আজকে সকাল দিকে আমি খাওয়া দাওয়া করিনি, দুপুর দিকেই খাওয়া দাওয়া নিয়ে বসে পড়েছি। তো আজকের খাবারে দেখো অনেক কিছুই ছিল। এদিকে ডিম ভাজা ছিল, ডিম অমলেট বানিয়েছিলাম, সবজি ছিল মাছের, আর এদিকে ওটা খণ্ড ছিল, কি খণ্ড ছিল জানি না, মনেই নেই। দেখো আমি সবজি বানিয়েছি, আমারই মনে নেই। হ্যাঁ, লাউ খণ্ড ছিল এটা, কুমড়ো খণ্ড, কুমড়ো দিয়ে বানিয়েছিলাম একটা খণ্ড। তো এদিকে দেখতেই পাচ্ছ মাথা দিয়ে, আর সঙ্গে রয়েছিল তোমার লেবু আর কাঁচা লঙ্কা আর একটা মাছ ফ্রাই। তো <laughs> আমি লঙ্কাটা নিয়েছি এমনি শুবার জন্য, খাইনি কিন্তু। আর বাবুটাকে খাইয়ে দিচ্ছিলাম প্রথমে, কারণ দেখো আমি অনেক কাজ করি সকাল দিকে, তার জন্য আমি তোমাদের সঙ্গে আমার মুখটা শেয়ার করতে পারলাম না। তো এদিকে দেখো বিকাল হয়ে গেছিলো, বিকাল দিকে আমি নিয়ে আসলাম কয়েকটা ফুচকা, কারণ ফুচকা খেতে অনেকটাই ভালোবাসি আমি। তো ফুচকা ব্যাপারী কি যাচ্ছিলো, তার জন্য নিয়ে আসলাম। আর আমি একা একাই বসে খাচ্ছি। আর এদিকে দেখো রাতের দিকে আমার বর এসে পড়লো ঘরে। আর আমার বর দেখো আমার জন্য কী নিয়ে আসলো। তো আমি বলেছিলাম ওকে আমার জন্য চাউমিন নিয়ে আসো, অনেক দিন ধরে খেতে ইচ্ছে করছিল। তো ওই টাউনে যাওয়া হয় না বলে আনাও হয় না। তো আজকে ও গেলো টাউন দিকে, একটু কাজ ছিল তার জন্য, তো নিয়ে আসলো অনেক কিছু। বলছিলাম আমার জন্য চাউমিন আনো, ও নিয়ে আসলো অনেক কিছু। দেখো এদিকে পরোটা নিয়ে আসলো, এদিকে রয়েছে সিঙ্গারা। তো আমি ভাগে ভাগে সুন্দরভাবে সাজাবো, তোমরা দেখে নিও। তো দেখতে পাচ্ছ এটা ঘুগনি আর এটা হয়েছে চাটনি। তো ওই পরোটার সঙ্গে চাটনিটা দেয়, খুব সুন্দর খেতে, কিন্তু অনেকটাই ভালো লাগে। আর এদিকে রয়েছে টমেটো সস আর এদিকে চিলি সস, দেখতেই পাচ্ছ। আর এদিকে রয়েছে আমার ফেভারিট জিনিসটা যেটা, তো চাউমিন। তো দেখতে পাচ্ছ কালারটা কীরকম। আমি কালার দিতে মানা করি বলে এভাবেই নিয়ে আসে, কারণ আমার বর প্রথমে বলে দিয়েছে কালার কুলার দিও না, তখন গেলে তো বানিয়ে দেয়, তাই তো যখন অর্ডারটা দেবে তখনই বানিয়ে দেবে। আর এদিকে দেখতে পাচ্ছ আমি সুন্দরভাবে তালে সাজিয়ে নিচ্ছি, কারণ বাবুটা এখানে বসে রয়েছে খাবে বলে, তার জন্য। ও তো আর এত কিছু খাবে না, আমি ম্যাগি খাবো একাই। ম্যাগিটা ধরো আমি তো ফুল প্লেট খতম করতে পারবো না, তো আমার বরকে দেবো। এদিকে দেখতে পাচ্ছ ঘুগনিটা এত সুন্দর লাগছে না দেখতে, কিন্তু ঝাল ছিল, খুবই ঝাল ছিল। তো বন্ধুরা, আমি এদিকে খুব সুন্দরভাবে রেডি করে নিয়েছি, দেখতে পাচ্ছ রেডি তো করে নিয়েছি, সব একসঙ্গে খেতে পারবো কি বলো তো। এগুলো খেলে না একদম মোটা হয়ে যাব। না বাবা না, আমি এত খাবো না, এত খেলে কি হবে, গোলুমোলু হয়ে যাব আমি, তারপর তোমরা চিনতেই পারবে না, তাই না? তো দেখো আমি খাচ্ছি আর খুবই ভালো ছিল। আমি খাবারগুলো নিয়ে এই রুমে চলে আসলাম, আর বাবুটা দেখেই নেই, ও বলছে নাকি আমার খাবার কোথায় গেল। আমরা তাই নিয়ে হাসাহাসি করছিলাম, তো খুবই ভালো লাগছিল খেতে। তো বন্ধুরা, আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাকে please like, comment, share করে দিও। টাটা সবাইকে, লাভ you.